নারী নির্যাতনের মামলা কিভাবে করবেন, কোথায় করবেন, থানায় করবেন নাকি কোর্টে করবেন, একটা মামলা প্রমাণের জন্য কি কি কাগজ লাগবে এবং মামলা দেওয়ার জন্য কি কি কাগজ লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, মামলায় সাক্ষী লাগবে কিনা, সাক্ষী যদি না পান বা সাক্ষী যদি না থাকে তাহলে মামলা করা যাবে কিনা, কোথায় মামলা করলে বেশি উপকার হবে, কোর্টে করলে নাকি থানায় করলে, মেডিকেল সার্টিফিকেট ছাড়া মামলা করতে পারবেন কিনা প্রভৃতি বিষয় নিয়ে আমরা আজ কথা বলবো। প্রথমত হচ্ছে নারী নির্যাতনের মামলাটা হচ্ছে এরকম একটা মামলা যেখানে একজন নারী এই মর্মে অভিযোগ করছে যে তাকে মারা হয়েছে বা তার শরীরের কোনো একটা জায়গাতে আঘাত করা হয়েছে। তাহলে প্রথমে ধরে নিচ্ছে একজন নারীকে আঘাত করা হলো, আঘাত করার পরে যে আঘাত করুক, তার স্বামী আঘাত করুক বা তার এলাকার কোন একজন ব্যক্তি আঘাত করুক বা যে কেউ আঘাত করুক না কেন, আঘাত করার ফলে তিনি কি করলেন, তিনি প্রথমে তো তিনি হসপিটালে যাবেন, হসপিটালে গিয়ে তিনি চিকিৎসা করবেন, যেহেতু তাকে মারা হয়েছে। তিনি তো প্রথমে থানায় দৌড়াবেন না, না তিনি প্রথমে হসপিটালে গেলেন, সেটা হচ্ছে সরকারি হসপিটাল হতে হবে প্রথমত। সরকারি সরকারি হসপিটাল হওয়ার পরে তিনি সেখান থেকে চিকিৎসা নিলেন, চিকিৎসা শেষে তিনি এসে থানায় মামলা দায়ের করতে পারবেন। থানায় এসে তিনি একটা এজাহার লিখবেন যে তার নাম অমুক, তাকে তার বাড়ি অমুক জায়গায়, তাকে অমুক ব্যক্তি তার স্বামী বা অন্য কেউ ধরে আহ মারছে, আঘাত করেছে শরীরের জায়গাতে, যেখানে আঘাত করছে সেই জায়গাগুলো সেই ঘটনার বিবরণ দিয়ে সুস্পষ্ট করে উল্লেখ করে একটা মামলা আপনি একটা এজাহার লিখবেন। সেটা এজাহার আপনি থানার ডিউটি অফিসারকে দিবেন, তিনি অফিসার ইনচার্জের কাছে সেটা নিয়ে যাবে, নিয়ে গিয়ে থানায় মামলাটা এন্ট্রি হবে। সে মামলাটা এন্ট্রি হওয়ার পরে সে তখন যেখানকার সংশ্লিষ্ট জিআরও সেটাকে নিয়ে কোর্টে যাবে, কোর্টে গিয়ে তিনি সংশ্লিষ্ট বিচারকের কাছে উপস্থাপন করবে যে অমুক থানাতে একজন এই মর্মে মামলা এন্ট্রি করেছে। সেই জখমীকে নিয়ে যেতে হবে বিচারকের সামনে, বিচারকের সামনে নিয়ে গিয়ে উপস্থাপন করতে হবে এবং সেই জখমী বিচারকের কাছে গিয়ে বলবে যে এই এই ঘটনা, আমাকে অমুক ব্যক্তি আমার স্বামী বা যেই হোক না কেন মারছে, মারার ফলে আমার এই ক্ষতি হয়েছে। বিচারক তখন শুধুমাত্র তাকে এক্সামিন করে দেখবেন যে এই ব্যক্তিকে আদতে মারা হয়েছে কিনা। তিনি যদি একটা ঘটনার সত্যতা না বলতে পারেন, একটা ঘটনা ঘটনা যে ঘটনা ঘটেছে সে ঘটনা যদি বলতে না পারেন, তাহলে দেখা যাবে যে মামলাটা পুলিশ থানায় গ্রহণ করতে না চায়। বিভিন্ন কারণ থাকতে পারে, সাক্ষ্য প্রমাণের অভাব থাকতে পারে, বা এটা গ্রহণযোগ্যতার ভিত্তি না থাকতে পারে, অন্য অনেক কারণ থাকতে পারে, টাকা পয়সারও একটা ব্যাপার স্যাপার থাকতে পারে। ধরেন কোনো কারণে এই মামলাটা পুলিশ গ্রহণ করছে না, তাহলে আপনি এটা কোর্টে দায়ের করতে পারবেন। কোর্টে দায়ের করার জন্য আপনাকে একজন আইনজীবীর শরণাপন্ন হতে হবে। আইনজীবী আইনজীবী আপনার ঘটনাটা একটা আর্জিতে লিখবেন, একটা নালিশের মাধ্যমে লিখবেন। সেই আর্জিটা দেখতে কিরকম হবে সেটা আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব। ওয়েল, সেই আর্জি তিনি সংশ্লিষ্ট আমলি আদালতে উপস্থাপন করবেন। যে আমলি আদালতের আন্ডারে আপনি থাকবেন সেখানে উপস্থাপন করবেন এবং উপস্থাপনের উপস্থাপনের সময় আহ যিনি জখমি, যিনি ভিকটিম, তাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। দুইশো ধারায় রেকর্ড হবে তার জবানবন্দি, যে তার সঙ্গে কি হয়েছে, তিনি তার সঙ্গে কি ঘটনা ঘটেছে, তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে, সেই ঘটনা সংক্ষেপে তিনি এটা লিখবেন। লিখে তিনি জখমির বা ওই ভিকটিমের স্বাক্ষর নিয়ে এই মামলাটা এন্ট্রিভুক্ত করবেন। এভাবে মামলাটা শুরু হলো প্রথম অবস্থায়। এরপরে মামলার গ্রহণ বিভিন্ন পর্যায়ে যাবে, মামলাটা চার্জ গঠন করা হবে, চার্জ গঠন করার পরে সাক্ষ্য সাক্ষ্যর জন্য এই মামলাটাকে উপস্থাপন করা হবে, এরপর শেষমেশ সেই মামলাটা একটা রায় হবে। ওয়েল, আমরা প্রথমত হচ্ছে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি যে এই একটা মামলাটা কিভাবে দায়ের করবেন, থানায় করবেন নাকি কোর্টে করবেন, এই বিষয়টাকে আমরা এই ভিডিওতে ব্যাখ্যা করতে যাচ্ছি। এই মামলার বিভিন্ন যে ধাপগুলো আছে সেই ধাপগুলোর ব্যাপারে আমরা কথা বলবো একটু পরেই, অন্য ভিডিও গিয়ে দেখে আসো, ওখানে পেয়ে যাবা। তো এখন এই মামলাটা দায়ের করতে কোথায় কত খরচ হয়? প্রথমত হচ্ছে আপনি যদি থানায় যান, থানা থেকে সরকার নিয়ম অনুযায়ী সরকারি একটা একটা বিনামূল্যে সুবিধা প্রদান করার সিস্টেম আছে, সুতরাং থানায় মামলাটা দায়ের করতে কোনো টাকা পয়সাই লাগবে না। এটা হচ্ছে একটা আইনের কথা, এটা একটা বিধানের কথা, সিস্টেমের কথা, আমি এটা বললাম। সুতরাং আপনার যদি আপনার টাকা না পায় তাহলে আপনার মামলা এন্ট্রি করবে না। আপনি সেখানে মামলা মামলা করতে চান, আপনাকে মিনিমাম হচ্ছে আমার হচ্ছে এটার আইনগত কোনো ভিত্তি নাই, আমি হচ্ছে এই ব্যাপারে কথা বলতে চাইছি না, কিন্তু আপনি যদি মামলাটা দিতে চান আপনাকে হচ্ছে সর্বনিম্ন কুড়ি হাজার টাকা, বিশ হাজার টাকা দিতে হবে এখানে মামলাটা এন্ট্রি করার জন্য। সর্বনিম্ন এর পরিমাণ হয়ে থাকে, এর বেশি হয়তো হতে পারে, সর্বনিম্ন আশেপাশে দশ থেকে বিশের মধ্যে আপনাকে দিতে হবে মামলাটা শুধুমাত্র এন্ট্রি করার জন্য। আপনি ন্যায় বিচার পাবেন, আপনার সঙ্গে খারাপ কিছু হয়েছে তারা সেটা বুঝবে না, তারা বুঝবে ওয়েল মানে আপনি কি করতে পারেন, ওয়েল আপনি যেহেতু আপনার সঙ্গে আপনার মামলাটা এন্ট্রি করছে না, সুতরাং আপনি আহামরি সেই লেভেলের সুপারম্যান টাইপের, মহামানব টাইপের, মহা পাওয়ারফুল কোনো ব্যক্তি নন যে আপনি কিছু করতে পারবেন। ওদের ওই সিস্টেমটা একটা কারাপ্টেড সিস্টেম, ওই সিস্টেমটা চলে আসছে, সুতরাং ওই সিস্টেম আপনি কিছু করতে পারবেন না। আপনার প্রবলেম, আপনার বিষয়টা হলো যে আপনাকে এই সিস্টেমের মধ্য থেকে ন্যায় বিচার পাইতে হবে। আপনাকে আপনাকে শুধুমাত্র ওই মামলাটা দায়ের সময় একটু যে সমস্যায় পড়তে হবে এটুকুই, কিন্তু আপনি পরবর্তীতে যে ধাপগুলো আছে সেখানে আপনি সঠিক ন্যায় বিচার পাবেন। যদি আপনার সঙ্গে খারাপ কিছু করা হয়ে থাকে, আপনার সঙ্গে যদি যদি আপনাকে আদতেই আঘাত করা হয়ে থাকে, আপনার সঙ্গে আপনাকে নির্যাতন করা হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই সঠিক বিচার পাবেন পরবর্তী ধাপগুলোতে। কিন্তু আপনি প্রথম ধাপগুলোতে এটা পাবেন না। কারণ হচ্ছে এরকম দেখা যায় যে অনেকে কিছু হয়নি সমানে মামলা করে দিতে থাকে, তখন তো সমস্যা হয়ে যায়। এখন আমরা এত কথা না বলি, আমরা শুধু আমরা এই ভিডিওর মাধ্যমে এটুকুই উপস্থাপন করার চেষ্টা করতেছি যে একটা সাধারণ মামলা আসলে কিভাবে উপস্থাপন করতে হয়। থানায় গেলে উপস্থাপন করা যেতে পারে, কোর্টেও আপনাকে মামলাটা দায়ের করা যেতে পারে। হ্যাঁ, তো।